আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আবারও চলে এসেছি Benaroshi ওয়ার্ল্ড এই শোরুমটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন তো বিয়ের সিজন চলছে, সেজন্য Benaroshi ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি প্যাকেজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার একটি প্যাকেজ।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে আমি সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশোর ভিতরে একটা বিয়ে শাড়ি, একটা ওড়না, একটা সেকেন্ড শাড়ি, দুইটা হাফ সিল্কের বা সুতির শাড়ি পাবে দুইটা, ঠিক আছে?
হুম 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 দুইটাই, হুম,
একটা গায়ে হলুদের, এই মোট পাঁচটা শাড়ি, একটা ওড়না,
একটা গায়ে হলুদের, হুম, একটা ওড়না, মানে টোটাল পাচ্ছি পাঁচটা শাড়ি একটা ওড়না, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
একটা ওড়না, ছয়টা, সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এখানে আমি তাদের কার্ডটা একটু শো করে নিই। এটা হচ্ছে Benaroshi ওয়ার্ল্ডের কার্ড, আর এখানে যে ডিটেলসটা আছে সেটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে শুরু করব কোথা থেকে?
শুরু বিয়ের থেকে করি, হ্যাঁ ঠিক আছে, বিয়ের থেকে করি।
বিয়ের থেকে করবেন? আচ্ছা ঠিক আছে।
এখন প্রথমে আমি বিয়ের শাড়িটা দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
বিয়ের শাড়ির ভিতরে আমি অপশনও রাখছি, মানে এরা যে কোনো কালার বা যে কোনো ডিজাইন নিতে পারে, নিতে পারবে, অপশন রেখে দিচ্ছি।
হুম, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। এখানে কিন্তু অপশন রেখেছে, আমরা অপশন দেখবো একটু।
এতটুকু যদি না রাখি তাহলে কাস্টমার আসবে না, ভালো কিছু চায়।
হুম হুম,
এটা হলো আঁচলটা, কলকা আঁচল, এটা হলো কলকা আঁচল।
এটা হচ্ছে আঁচল,
আঁচলটা অনেক বড়, ঠিক আছে? আঁচলটা হলো অনেক বড়, অনেক সুন্দর একটা আঁচল, আর বডিটাও খুবই সুন্দর,
খুবই সুন্দর আঁচলটা। এই হচ্ছে বডিটা,
অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একই রকম কাজ হবে।
হুম,
আর এটা আরেকটা জিনিস আছে, কুচিটা আবার আলাদা হবে, ঠিক আছে?
আলাদা।
কুচিটা আলাদা হবে, মানে খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর একটা, এটা কুচিতে পড়বে।
এটা হলো কুচির ডিজাইনটা, এটা কুচির ডিজাইনটা এই ফার্স্ট লাস্ট পর্যন্ত কুচির ডিজাইনটা এরকম থাকবে।
হুম,
আমি শাড়িটা ডিসপ্লে করে সুন্দর করে দেয়।
হ্যাঁ, শাড়িটা ডিসপ্লে করে দিচ্ছে আঙ্কেল,
হ্যাঁ, যদি কেউ এটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেল থেকে আসবেন তারা অবশ্যই ওনাদেরকে বলবেন যে চ্যানেল থেকে আমরা এসেছি, কারণ এই Benaroshi ওয়ার্ল্ড কিন্তু অনেক চ্যানেলেই তাদের ভিডিও যে যায়। আর ওনাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, একটা পেজ আছে, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে। তো যারা আমার থ্রুতে আসবেন তারা আমার চ্যানেলের নামটা ওনাদেরকে বললেই এই শাড়িগুলো তারা মেনশন করে আপনাদেরকে দেখাবে, ঠিক আছে?
প্রথম আঁচলটা দেখে,
এই যে আঁচলটা,
আর এটা হবে ব্লাউজ পিসটা, ঠিক আছে?
এটা ব্লাউজ পিস,
আর
আর এটা হচ্ছে বডি।
এটা হলো বডি, আর এটা থাকবে কুচি,
এই দেখেন কুচির পোর্শনটা, হুম, ওটা কুচি আর এটা হচ্ছে বডি।
এটা থাকবে কুচি, খুব সুন্দর, অনেক সুন্দর একটা বয়
আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে কুচিটা, ঠিক আছে?
কুচি।
আর এই যে বডি, এই কুচিটা পুরো শাড়ি জুড়ে যাচ্ছে। কুচিটা আরো নামান, হুম, এই হচ্ছে কুচি দেখেন,
হ্যাঁ, আর নামাবো বড় কল, পুরোটাই কুচি আছে পিছন সাইড,
ঠিক আছে? এই হচ্ছে শাড়িটা। এটার মধ্যে এটা হচ্ছে বিয়ে শাড়ি।
বিয়ের শাড়ি।
আমরা ফার্স্ট শুরু করেছি আজকে, আঙ্কেল বলেছে বিয়ে শাড়ি দিয়ে শুরু করতে।
হ্যাঁ, এটার সাথে মনে করে একটা ওড়না, ওনারা যদি মনে করে এই ম্যাচিং নিবে, ম্যাচিং নিতে পারে।
এটার মধ্যে এটার সাথে একটা ওড়না পাচ্ছে,
ওনারা যদি মনে করে যে না আমি গোল্ডেন ম্যাচিং নিব না, গোল্ডেন কালার নিব, সেটাই নিতে পারবে।
গোল্ডেনের মধ্যে নিব, বা এটা আপনারা নিজেরা চুজ করতে পারেন যে আপনারা এই ওড়নাটা চাচ্ছেন নাকি অন্য রকম অন্য টাইপ ওড়না নেবেন বা katan পাড়ের ওড়না নেবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে?
এই যে দুটো কালার, হ্যাঁ বাড়বে। যদি অন্য ওড়না নিতে যায় তাহলে
ঠিক আছে, অন্য ওড়না নিতে চান তাহলে আপনার প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে, সেই ক্ষেত্রে।
প্রাইসটা একটু বাড়বে, একটু বাড়বে।
আর যদি আপনারা এই ওড়নাই নেন, এই প্যাকেজটাই নেন, তাহলে সাত হাজার পাঁচশো টাকায় পড়বে।
আমাদের কাছে তাহলে সাত হাজার পাঁচশো
এটার মধ্যে এই যে দেখেন কালার অপশন আছে, একটা লাল কালার দেখাচ্ছে, এটা তো কুচিতে কিন্তু আলাদা কাজ।
অপশন আছে। দেখুন এটা আছে এক ডিজাইন, ঠিক আছে, লাল, এটা আছে, হ্যাঁ কুচি, প্রত্যেকটা কুচিতে আলাদা কাজ আছে,
হুম, এই দেখেন কুচিতে আলাদা কাজ পাবেন।
প্রত্যেকটাই আলাদা কাজ আছে।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে একটা, হুম, এটার মধ্যে হিউজ কালার, ওই দেখেন হিউজ কালার আছে।
নেভি ব্লুর ভিতরে যদি যদি মেরুন নেয় মেরুনও নিতে পারবে, তারপর গোলাপি আছে বা মেজেন্ডা আছে, যে কোনো কালার চাই আমরা কালার দিতে পারবো, অপশন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, যে কোনো কালার আপনারা নিতে পারবেন কিন্তু এই কাপড়ের উপরে, ঠিক আছে?
এটার উপরে, হ্যাঁ এটার উপরে,
ঠিক আছে, এটা হচ্ছে বিয়ের শাড়িগুলো আমরা একটু করে দেখালাম।
এটা হলো বিয়ের শাড়ি গেলাম। তারপর এখন দেখাবো সেকেন্ড শাড়িটা।
এখন আমরা কি দেখাবো? সেকেন্ড শাড়িটা।
সেকেন্ড শাড়িটা আমি একটা ব্লুর উপরে আগে দিই, সিলভার কাজ। বর্তমানে এই শাড়িটা রানিং আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর এটা।
আচ্ছা
এটা আপনি ব্লুর ভিতরে সিলভার জরি বলেন যেটাকে, এখন রানিং কালারটা আর কি, জরিটা হলো রানিং।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আঁচল, বডিতে ফুল একই কাজ।
এটা আঁচল, এটা হবে বডি, ফুল বডি কাজ করা, অল ওভার কাজ করা। হুম, এটা হলো পাড়টা স্কার্ট পাড়, বড় পাড়, উপরেরটা হলো ছোটো পাড়, ঠিক আছে।
এই দেখেন, এটা হচ্ছে পায়ের কাজ, স্কার্ট পার, হুম, ছোট পার। এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, এটার মধ্যে কালার আছে অনেক
সেকেন্ড শাড়ি হিসাবে এটারও অপশন থাকবে, দেখুন এই ডিজাইন আছে, কালার আছে, এগুলো আরও দশ বিশটা কালার আছে, ডিজাইন আছে, যেটা নেই আমরা অপশন দিয়ে দিই। কেন কাস্টমার একটা শাড়ির জন্য মনে করে যে না এই শাড়িটা ভালো লাগে না, তখন আর নিতে চায় না, তার জন্য আমরা অপশন দিয়ে দিই, ঠিক আছে।
অপশন রেখেছে। হ্যাঁ, আর যারা অনলাইনে মাধ্যমে অর্ডার করবেন ওনাদের পেজ যে আমার লিঙ্কটা দিয়ে রাখবো, সেই পেজে গেলে ওখানে অর্ডার করতে পারবেন এই শাড়িটা। যদি আপনারা আমার চ্যানেলের থ্রুতে যান, অবশ্যই আমার চ্যানেলের নামটা বলে এই প্যাকেজটা দেখাতে পারেন তাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আরও কালার দিতে পারবো ঢাকার বাইরে।
বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে?
এটা হচ্ছে অপশন আছে, এটার মধ্যে কালার আপনারা পাবেন, ডিজাইনও পাবেন।
অপশন কালার বা ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা সেকেন্ড শাড়ি,
এটা সেকেন্ড শাড়ি। তারপরে থার্ড মনে করেন দুইটা শাড়ি আমরা দিই, দিয়ে থাকি।
থার্ড দুইটা শাড়ি রেখেছে।
এলা এটা বোর জন্য নিতে পারে, বিয়ের পরে বউ দিয়ে একটা সুতি শাড়ি লাগে বা Silk saree পরে, এগুলো ঘরে পরার মতো, মানে খুব সুন্দর শাড়ি, এটা হাফ সিল্ক আছে আর কি, ঠিক আছে, পরে আরাম পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সুতি সিল্ক? হাফ সিল্ক। আচ্ছা, এটা হাফ সিল্ক, এটা দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আপনারা কালার বা ডিজাইন ওই দেখেন, এখানে দুইটা কালার।
দেখেন ডিজাইন আছে,
আর আপনারা যদি চান যে না এই দুইটা আমরা নারী নারীর জন্য নিব, সেক্ষেত্রে আপনারা রংটা আপনারা সেভাবে বাছাই করে নেবেন নিজস্ব পছন্দ অনুযায়ী, নিজস্ব ডিজাইন পছন্দ অনুযায়ী।
যার জন্য বা গিফটের জন্য নিবে, কোনো সমস্যা নেই।
আর এই যে দেখেন, এটা হচ্ছে বউয়ের জন্য তারা রেখেছে দুইটা হাফ সিল্ক শাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমরা বেশিরভাগই বোর জন্যই রাখি। তারপর অনেকেই করে কি যে না বোর জন্য আর শাড়ি নিব না, ও তাহলে এটা আমি অন্যরকম নিব, তাহলে আমরা অন্যরকম কালার দিয়ে দিব।
হুম, দুইটা নারী দাদি, হ্যাঁ দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, এই দুইটাই কিন্তু যাবে বউয়ের সাথে।
হ্যাঁ, যে কোনো কালার চাই, ডিজাইন চাই দিতে পারবো। হ্যাঁ, এই দুইটা যাবে। ওখানে একটা বিয়ের শাড়ি, একটা সেকেন্ড শাড়ি, তারপরে এই দুইটা শাড়ি, এই গেল চারটা শাড়ি।
হুম, তারপরে দুইটা শাড়ি। হুম
তারপর পাবে একটা গায়ে হলুদের শাড়ি।
হুম, একটা পাবেন গায়ে হলুদের শাড়ি,
হ্যাঁ, একটা একটা গায়ে হলুদের, যেটা এটা হচ্ছে বডি পেলেন, খুবই বর্তমান চলছে, ঠিক আছে। এটা হলো আপনার সিল্কের উপরে, ঠিক আছে, বডি পেলেন।
এটার মধ্যে কালার দেওয়া যাবে একটাই।
হ্যাঁ, এটা কালার না, এটা একটা কালারই হয়। আর এটা আছে কটন, এটা যেটা নেয়,
এটা হচ্ছে সিল্কের উপরে, ঠিক আছে, এটা সিল্কের উপরে।
হ্যাঁ, আর এটা কটনের উপরে, তাহলে যেটা নেবে একই দাম পড়বে।
আর একটা হচ্ছে কটনের উপরে। এটা আপনারা পছন্দ করে নেবেন। এই কটনের উপরেও দেওয়া যাবে কালার, সবুজ দেওয়া যাবে, সবুজ পাড়ের দেওয়া যাবে, লাল আর সবুজ এই দুইটা পাড়ে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবুজ পাড় দেওয়া যাবে, লাল আর সবুজ এই দুইটা পাড়ের হয়।
এটা হচ্ছে, এই হলো মোট পাঁচটা শাড়ি আপনারা পেয়ে যাবেন, সাথে একটা ওড়না সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
এই হলো মোট পাঁচটা শাড়ি, পাঁচটা শাড়ি একটা ওড়না, ওড়না পায়ে যাবে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
আর এর মধ্যে যদি আপনারা কিছু চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে হয়তো প্রাইসটা একটু এদিক ওদিক হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো জিনিস যদি কাস্টমার বলে যে আমার এই শাড়িটা বা একটু ভালো কিছু একটা শাড়ি চাচ্ছি, ওটা যদি পাঁচশো এক হাজার বা দুই হাজার বেশি হয়, আমরা ওইভাবে অপশন দিয়ে দিয়ে থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এই Package নিব না, না আমি একটু দামি Package দশ বারো হাজার বা তেরো হাজার টাকার মধ্যে দশের উপরে চাচ্ছি, আমরা ওইভাবে তাদেরকে দিয়ে দিয়ে দিব, ঠিক আছে।
দিবেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এখানে বলবেন যে আমরা এই প্যাকেজটাই নিতে চাচ্ছি বা এইভাবে নিব আমরা, তারা সেইভাবে করেই দিবে যেভাবে আপনাদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ কেউই চায় যে আমি Package দিব না, আপনি বিয়ের শাড়ি Package দেখাইতে থাকেন, আমি একটা একটা করে পছন্দ করি, ইনশাল্লাহ আমরা তাই ওইভাবে ওটা দিতে পারি।
অনেক হিউজ Package আছে, আপনারা যদি আমার চ্যানেলের থেকেও আসেন, এখানে কিন্তু পাঁচ হাজার নয়শো টাকা আমার চ্যানেলে একটা Package ওনাদের আছে।
তাহলে আমরা
এখান থেকে স্টার্ট করে আপনারা যত হাজার টাকার মধ্যে Package চান সব ধরনের Package ওনারা করে দিতে পারবে, ঠিক আছে।
আর চাই সব ধরনের পাবে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা তখন আপনারা চুজ করে নিতে পারবেন। এটা গেল আমাদের সাত হাজার পাঁচশো টাকার Package, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে যদি কিছু চেঞ্জ করা লাগে তো ওনারা চেঞ্জ করে দিতে পারবে, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু এদিক ওদিক হবে, এটা আমরা বারবার বলে দিচ্ছি। তো আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তো এই ছিল আজকের আমাদের বিয়ের শাড়ি, যেটা Package সাত হাজার পাঁচশো টাকার Package Benaroshi ওয়ার্ল্ড আমাদের জন্য করে দিয়েছে সেটি।
তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।